সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক মণ্ডলী, আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছয় মাসের মধ্যে দিতে হবে বেসরকারি শিক্ষকদের অবসর ভাতা। দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে দৈনিক কালের কণ্ঠের অনলাইন ভার্সনে প্রকাশ করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। ছয় মাসের মধ্যে দিতে হবে বেসরকারি শিক্ষকদের অবসর ভাতা। দৈনিক কালের কণ্ঠ অনলাইন ভার্সন থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। লক্ষ্য করুন সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছয় মাসের মধ্যে দিতে হবে বেসরকারি শিক্ষকদের অবসর ভাতা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত পাঁচ লাখেরও বেশি শিক্ষক ও কর্মচারীকে অবসরের ছয় মাসের মধ্যে অবসরকালীন সুবিধা দেওয়ার নির্দেশনা দিয়ে রায় প্রকাশ করেছে হাইকোর্ট। মঙ্গলবার দুই সেপ্টেম্বর হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চ তেরো পৃষ্ঠার এই রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করেন বলে রিটকারীদের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পাঁচ লাখের বেশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের দশ শতাংশ কর্তনের বিপরীতে আর্থিক ও অবসর সুবিধা অবসরের ছয় মাসের মধ্যে দেওয়ার নির্দেশনা দিয়ে রায় দিয়েছিলেন হাইকোর্ট। দুই হাজার চব্বিশ সালের বাইশ ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রায় দেন। রিটকারী শিক্ষক কর্মচারীদের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া, অপর পক্ষে ছিলেন অ্যাডভোকেট মামুন চৌধুরী, রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Amit Das Gupta. সম্মানিত শিক্ষক মণ্ডলী লক্ষ্য করুন, রায়ের পর ওই দিন আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, সারা দেশে এমপিওভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসায় পাঁচ লাখের বেশি শিক্ষক কর্মচারী অবসরকালীন সুবিধা পেতে দুই হাজার উনিশ সালে একটি রিট দায়ের করেছিলেন। দুই হাজার সতেরো সাল পর্যন্ত এই শিক্ষক কর্মচারীদের বেতন থেকে ছয় শতাংশ কেটে নেওয়া হতো। সেই কর্তনকৃত টাকাসহ সুবিধা অবসরের পর দেওয়া হতো। এই অবস্থায় দুই হাজার সতেরো সালে শিক্ষা মন্ত্রণালয় নতুন করে দশ শতাংশ কেটে নেওয়ার সিদ্ধান্ত নেয়। দশ শতাংশ কেটে নেওয়া হলেও ছয় শতাংশের যে সুবিধা দেওয়া হতো সেটাই বহাল রাখা হয়। যে কারণে আমরা রিট দায়ের করে বলেছি যাতে দশ শতাংশের সুবিধা দেওয়া হয়। এরপরে রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট রুল জারি করেন। সেই রুলের দীর্ঘ শুনানি শেষে আজ রায় ঘোষণা করা হয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী লক্ষ্য করুন, রায়ে আদালত বলেন, দশ শতাংশ কেটে নেওয়া হলেও তাদের যেন বাড়তি সুবিধা দেওয়া হয়, একই সঙ্গে অবসরের ছয় মাসের মধ্যে যেন অবসরকালীন সুবিধা দেওয়া হয়। রায়ের সময় হাইকোর্ট বলেন, এটা চিরন্তন সত্য, শিক্ষকদের রিটায়ারমেন্ট অবসরকালীন বেনিফিটি সুবিধা পেতে বছরের পর বছর ঘুরতে হয়। এ হয়রানি থেকে তারা কোনোভাবেই পার পান না। একজন প্রাথমিকের শিক্ষক কত টাকা বেতন পান সেটাও বিবেচনায় নিতে হবে। এজন্য তাদের অবসর ভাতা ছয় মাসের মধ্যে দিতে হবে। এ অবসর ভাতা পাওয়ার জন্য শিক্ষকরা বছরের পর বছর দাঁড়ে দাঁড়ে ঘুরতে পারে না বলেও মন্তব্য করেন আদালত। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা ছয় মাসের মধ্যে দিতে হবে বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসর ভাতা এর উপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।